২০২৪ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ আন্দোলনে ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশে আইনশৃঙ্খলা বাহিনী ও তার নেতাকর্মীদের বুলেটে শহীদ হয়েছেন ১,৫৮১ জন। এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ছিল শিশু। এছাড়া গত বছরের ১ জানুয়ারি থেকে ৩০ জন পর্যন্ত আরও ৬ জনকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়। পাশাপাশি জানুয়ারি থেকে ৫ই আগস্ট পর্যন্ত হাসিনার শাসনামলে রাজনৈতিক সহিংসতায় কমপক্ষে ১৯৯ জন নিহত ও ৬,৯৭৯ জন আহত হয়। ২০০৯ সালে হাসিনা ক্ষমতায় আসার পর ১৫.৫ বছরের শাসনামলে রাজনৈতিক আন্দোলন দমন ও ভিন্ন মতাবলম্বীদের কণ্ঠরোধ করে জোর করে ক্ষমতায় থাকার জন্য গুম খুনকে রাষ্ট্রীয় নিপীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করে দেশের ভয়ের পরিবেশ সৃষ্টি করা হয়। হাসিনার ক্ষমতার শেষ ৫ মাসে অন্তত ২০ জনকে গুম করা হয়েছিল। মানবাধিকার সংগঠন অধিকার ২০২৪ সালের বার্ষিক প্রতিবেদনে উঠে এসে এসব তথ্য। এদিকে সংগঠনটির ওয়েবসাইটে ৫৪ পৃষ্ঠায় এই প্রতিবেদন প্রকাশ করা হয়। এদিকে গণ আন্দোলনে হতাহত এবং ১৫.৫ বছরের শাসনামলে গুম খুনের শিকার হওয়া পরিবারের সদস্যরা শেখ হাসিনার এমন শাসনকে হিটলারের সঙ্গে তুলনা করছেন। তাকে লেডি হিটলার আখ্যায়িত করে তারা বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা ২০০৯ সালে ক্ষমতা নিয়ে দেশ ধ্বংসের পরিকল্পনা করে। এরই ধারাবাহিকতায় ফ্যাসিস্ট হাসিনা হিটলারের চেয়ে কোনো অংশে কম অত্যাচার করেনি। উল্লেখযোগ্য, এডলফ হিটলার ইতিহাসের এক ভয়ঙ্কর একনায়কের নাম। তিনি ১৯৩৩ সালে জার্মানির চ্যান্সেলর নির্বাচিত হন। তারই নির্দেশে দেশটির নাৎসি বাহিনী বিরোধী পক্ষের অনেককেই হত্যা করে। প্রতিষ্ঠা করেন একটি সাম্যবাদী ও ফ্যাসিবাদী একনায়কত্ব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বর্বরোচিতভাবে নাৎসিরা ৬০ লাখের বেশি ইহুদিকে খুন করে, যা থেকে অবোধ শিশু ও বৃদ্ধরা রক্ষা পায়নি। অধিকারের প্রতিবেদনটি তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে রয়েছে কর্তৃত্ববাদী শাসক হাসিনা ২০২৪ সালে ১ জানুয়ারি থেকে ৫ই আগস্ট পর্যন্ত সময়কালের উল্লেখযোগ্য অংশ। দ্বিতীয় ভাগে রয়েছে ৯ আগস্ট থেকে ৩১শে ডিসেম্বর পর্যন্ত অন্তর্বর্তী সরকারের সময়কালে উল্লেখযোগ্য অংশ। আর তৃতীয় ভাগে ১ জানুয়ারি থেকে ৩১ ডিসেম্বর পর্যন্ত হাসিনা এবং অন্তর্বর্তী সরকারের সময় অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলো তুলে ধরা হয়েছে। এছাড়া বিদ্যমান সমস্যার সমাধানে ১০ দফা সুপারিশ করা হয়েছে প্রতিবেদনে। অধিকারের প্রতিবেদনে উল্লেখ করা হয়, জোর করে ক্ষমতায় থাকতে হাসিনা সরকার সব রাষ্ট্রীয়, সাংবিধানিক ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানকে আজ্ঞাবহ প্রতিষ্ঠানে পরিণত করে। বিচার বিভাগে অযোগ্য এবং দলীয় লোকদের নিয়োগ দিয়ে তা নিয়ন্ত্রণ করার ব্যবস্থা করে। এই সময় হাসিনা নির্বাচনী ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়ে কর্তৃত্ববাদী শাসন কায়েম করে।
2014, 2018 ও 2024 সালের জাতীয় সংসদ নির্বাচন এবং সব স্থানীয় সরকার নির্বাচন অস্বচ্ছ, বিতর্কিত ও প্রহসনমূলক করার মধ্য দিয়ে কেড়ে নেয় জনগণের ভোটাধিকার। এছাড়া নাগরিকদের বাক, চিন্তা, বিবেক ও মত প্রকাশের স্বাধীনতা ব্যাপকভাবে লঙ্ঘিত হয়েছে হাসিনার সময়ে। পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে সাংবাদিকরা আওয়ামী লীগের দলীয় নেতাকর্মী ও সমর্থক এবং দুর্বৃত্তদের হামলা ও হয়রানির শিকার হয়েছেন। ৫ই আগস্ট পর্যন্ত নিবর্তনমূলক সাইবার নিরাপত্তা আইন ব্যবহার করে বাক ও মতামতের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, ব্যক্তিগত গোপনীয়তা এবং নাগরিক স্বাধীনতাকে ক্ষুণ্ণ করা হয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে 2024 সালে নারীর প্রতি সহিংসতা বৃদ্ধি পেয়েছিল বলে মন্তব্য করা হয় প্রতিবেদনে। জুলাই আগস্টে ছাত্র জনতার গণ আন্দোলনে নিপীড়ন ও হত্যাযজ্ঞ প্রতিবেদনে বলা হয়, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ৫ই আগস্ট কর্তৃত্ববাদী হাসিনা সরকারের পতন ঘটে। শেখ হাসিনা ভারত পালিয়ে যেতে বাধ্য হয়। এই আন্দোলনকে দমন করতে পুলিশ, র্যাবসহ নিরাপত্তা বাহিনী নির্বিচারে গুলিবর্ষণ করে বহু নিরস্ত্র আন্দোলনকারী ও সাধারণ মানুষকে হত্যা করে। শিক্ষার্থীদের এই শান্তিপূর্ণ আন্দোলন দমনে তৎকালীন সরকার ১৫ই জুলাই ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আইন প্রয়োগকারী সংস্থা ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে লেলিয়ে দেয়। ১৬ই জুলাই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদকে এক পুলিশ সদস্য সরাসরি গুলি করে হত্যা করে। আবু সাঈদকে হত্যার পর সারা দেশে ছাত্ররা রাস্তায় নামে। তাদের উপর পুলিশ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা একের পর এক হামলা চালাতে থাকে। সরকার এই সময় পুলিশ, বিজিবি ও বিশেষায়িত বাহিনী সোয়াতকে ব্যবহার করে আন্দোলনকারীদের বিরুদ্ধে। ছাত্র জনতার আন্দোলন দমনে জাতিসংঘের নামযুক্ত সাঁজোয়া যান ব্যবহার করে হয় বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির খসড়া তালিকা অনুযায়ী জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে ১,৫৮১ জন নিহত হয়েছেন। অন্যদিকে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের সর্বশেষ হিসাব অনুযায়ী ২০২৫ সালে ১৫ই জানুয়ারি পর্যন্ত শিশুসহ ৮৩৪ জন নিহত হয়েছেন। ১০৫ জন শিশু নিহত হয়। আন্দোলনরত শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা চরম আকার ধারণ করলে স্থানীয় সাধারণ জনগণ, এমনকি শ্রমিক ও রিকশা চালকরা তাদের সঙ্গে যোগ দেন। আইন প্রয়োগকারী সংস্থার সদস্য এবং ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা এই সময় আন্দোলনরত ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি করে। জুলাই আগস্ট আন্দোলনের বিভিন্ন পর্যায়ে ইন্টারনেট বন্ধ করে নির্বিচারে হত্যাযজ্ঞ চালায় হাসিনা সরকার। আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা হেলিকপ্টারে থেকে ছাত্র জনতার উদ্দেশ্যে গুলি করে এবং তাদের হত্যা করে। গুলিবিদ্ধ শিক্ষার্থীদের হাসপাতালে নেওয়ার সময় পুলিশ এবং আওয়ামী লীগ বাধা দেয়। এতে আহত অনেক শিক্ষার্থীর মৃত্যু ঘটে। ১৯ জুলাইয়ের পর নির্বিচার গুলিতে শিশু সামির, আব্দুল আহাদ, রিয়া গোপ, মোহাম্মদ রাসেল সহ 105 জন শিশু নিহত হয়। 550 জনের চোখ নষ্ট। অধিকারের প্রতিবেদনে উল্লেখ করা হয়, ঢাকায় আশুলিয়ায় পুলিশ আন্দোলনকারীদের হত্যা করার পর তাদের লাশগুলো ভ্যানে স্তূপ করে রেখে তা আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। জুলাই আগস্ট আন্দোলনে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের নির্বিচার ও টার্গেট করে গুলিতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী 2025 সালে 15 জানুয়ারি পর্যন্ত শিশুসহ 834 জন নিহত হন। এছাড়া গুলিবিদ্ধ আহতদের মধ্যে রয়েছেন ছাত্র, শ্রমিক ও দিনমজুর। এর মধ্যে কমপক্ষে 505 জনের চোখ নষ্ট হয়ে গেছে। জীবন রক্ষার্থে তাদের কারো হাত পা বা অন্য কোনো অঙ্গ কেটে ফেলা হয়।